28,000, না,
8,000.
8,000, 8, 20.
হ্যাঁ, আজকে সন্ধ্যার দিকে, 7টার দিকে একটা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের বিশ্রামগঞ্জ থানার নাকা পয়েন্টের সামনে একটা মারুতি ওয়াগনার গাড়ি, যার নম্বর TR 01 BU 3040, ওই গাড়িটা আমরা ডিটেনশন করি এবং ডিটেনশন করে ওইখানে আমরা দুজনকে আটক করি। সাসপিশিয়ানের ভিত্তিতে আমরা গাড়িটাতে তল্লাশি চালাই। তল্লাশি চালানোর পর এখান থেকে 15 লক্ষ টাকা ক্যাশ আমরা উদ্ধার করি। তো এই যে দুজনকে আমরা আটক করি, একজনের নাম শান্তনু সাহা এবং আরেকজনের নাম শাহিন মিয়া, দুজনই মেলাঘরের বাসিন্দা। এবং এই রিকভারি রিগার্ডিং আমরা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন শুরু করেছি, বাকি সব ইনভেস্টিগেশন হচ্ছে। এই টাকাটার ব্যাপারে ওরা কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট বা কোনো কাগজপত্র দেখাতে পারেনি। আপাতত ওই দুজন আমাদের বিশ্রামগঞ্জ থানাতে আছে, হেফাজতে আছে। ওই টাকাটাও হেফাজতে রয়েছে তাদের। এটা আমরা হচ্ছে তদন্ত সাপেক্ষ ব্যাপার, আমরা তদন্ত করছি। ওরা মেলাঘর থেকে আগরতলা।